আপনার যদি ছাগলের কোন রোগ হয়েছে সে রোগই নির্ণয় করতে না পারেন, তাহলে আপনি সেই ছাগলের চিকিৎসা দিবেন কীভাবে, আপনি নিজেই বলেন। আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দুই তিন ধরে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে, তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আসলে এত পরিমাণে গরম, মানে একটা কঠিন একটা অবস্থা, ছাগল নিয়ে একটু বিপদের মধ্যে আছি। তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে, এক ভাই মানে অনেকে নক দিচ্ছিলেন যে ভাই ছাগলের খামার করতে হলে প্রথমে মানে প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসাগুলো আমরা মানে কোন কোন বিষয়গুলো আছে যেগুলো আমাদের জানলে ছাগল খামার করতে সুবিধা হবে, এরকম অনেকে নক দিছিলেন আর কি। তো সেটা হচ্ছে আসলে একটা বিষয় করতে হলে বা একটা সেক্টর, একটা খামার সেক্টর অথবা একটা কৃষি সেক্টর, যে কোনো একটা সেক্টর করতে হলে কিন্তু সেই বিষয়টা অবশ্যই আপনাকে প্রাথমিক কিছু ধারণা নিতে হবে, ঠিক আছে? আপনার সেটা কোন ভাবে করলে ভালো হবে বা কোন দিকটা করলে সুবিধা, কোন দিকটা ক্ষতি, প্রত্যেকটা বিষয় কিন্তু অবশ্যই আপনাকে প্রাথমিক ধারণা নিতে হবে। সেক্ষেত্রে ছাগলের খামার করতে হলে আপনাকে যে বিষয়গুলো প্রথমে খেয়াল রাখতে হবে প্রাথমিক চিকিৎসা ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাকে প্রত্যেক তিন মাস পর পর ছাগলের কৃমি ডোজ কমপ্লিট করতে হবে। ছাগলের কৃমি ডোজ দুইভাবে করা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে ট্যাবলেট, ট্যাবলেট জাতীয়, এটা হচ্ছে আপনার পেটের যে কৃমি ওটা নিয়ন্ত্রণ ইয়ে করা যায়, আর একটা হচ্ছে আপনার ইনজেকশন। এই দুইটাই তিন মাস পর পরে করতে হয়। অনেকে প্রশ্ন করেন যে ভাই ছাগল প্রেগনেন্ট অবস্থায় থাকলে কি কৃমির ডোজ করা যায় কিনা, বা অনেকের একটা ধারণা আছে যে ছাগল প্রেগনেন্ট থাকলে ছাগল ব্রিড করলে কৃমির ডোজ করা যায় না। এটা আসলে সম্পূর্ণ ভুল কথা। আপনার বাচ্চা হওয়ার সর্বোচ্চ পনেরো দিন, মানে সাড়ে চার মাস এর ভিতরে করলে করা যায়, কিন্তু না করাটাই উত্তম আর কি, ঠিক আছে? আপনার প্রেগনেন্ট থাকলেও করতে পারবেন, প্রেগনেন্ট না থাকলেও করতে পারবেন, কিন্তু বাচ্চা হওয়ার একুশ দিন, একুশ দিনের ভিতরে করা যাবে না, মিনিমাম একুশ দিন। বাচ্চা হওয়ার একুশ দিন পরে আপনাকে করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার তিন মাস পর পর কৃমি ডোজ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যেক ছয় মাস পরে পরে হলেও পিপিআর ডোজ কমপ্লিট করতে হবে। পিপিআর ডোজটা হচ্ছে, এটা আসলে এরকম ভাবে বাজারে কিনতে পাওয়া যায় না, এটা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন, এটা আপনারা মানে ওখান থেকে ওরা আর কি এটা মানে দেয় আর কি, যারা খামারি আছে তাদেরকে মানে প্রত্যেক ছয় মাস পরে পরে কৃমির ডোজ, এটা সরি মানে পিপিআর ডোজ, এটা একটা ছাগলের কিন্তু একটা মারাত্মক রোগ, এটা যদি কারো খামারে অ্যাটাক দেয় তাহলে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়, ঠিক আছে? অনেকে আবার প্রশ্ন করেন অনেক সময় যে ভাই ছাগল খাবার খাচ্ছে না, ছাগল মানে কেমন একটা মানে দাঁড়ায় আছে আর কি, এরকম অনেকে মাঝে মধ্যে কিন্তু ফোন দেন যে ভাই হঠাৎ করে কালকে রাত থেকে ছাগলটা আমার খাবার খাচ্ছে না, ছাগল চুপ মারে দাঁড়াচ্ছে, কেমন যেন একটা ঝেম মেরে আছে। আপনাকে সেই সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে, ছাগলটা আপনার চেক করতে হবে যে ছাগলের গ্যাসের সমস্যা হয়েছে কিনা। ছাগলের কিন্তু মারাত্মক রোগ হচ্ছে গ্যাস ফার্ম। আমি একটা ভিডিও দিচ্ছিলাম যে পিপিআর এর চাইতে মারাত্মক রোগ গ্যাস ফার্ম। কিছু কিছু আসলে মানে ছিঁড়া আছে, ঠিক আছে, আমি আর বললাম না, মাথা ছিঁড়া আছে আর কি। আসলে কিছু কিছু ব্যাড কমেন্ট করছেন আমার ভিডিওতে, সেটা হচ্ছে যে ভাই পিপিআর এর চাইতে ওর মারাত্মক রোগ কীভাবে গ্যাস ফর্ম হয়। কিন্তু আসলে যারা প্রকৃত খামারি তারা কিন্তু জানে আসলে পিপিআর রোগ অ্যাটাক করলে বা এটা কিন্তু সহজে কিন্তু অ্যাটাক করে না, কিন্তু গ্যাস ফর্ম এমন একটা রোগ সেটা কিন্তু ছাগল বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে কিন্তু ছাগল মারা যায়, ঠিক আছে। এমন উপক্রম কিন্তু হয়, অনেক অ্যাভেলেবেল হয়, অনেক হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ছাগলের গ্যাস ফর্ম হয়েছে কিনা। গ্যাস ফর্ম হইলে আপনার সাথে সাথে ট্রিট মানে ট্রিটমেন্ট নিতে হবে, তাছাড়া কিন্তু আপনার ছাগল ভয়াবহ ক্ষতি বা মারা যাইতে পারে আর কি, ঠিক আছে। এরকম যদি হয় আপনাদের ছাগল খাওয়া দাওয়া ছেড়ে দিছে, ঝিম মেরে আছে, চুপ করে দাঁড়ায় আছে, আপনাকে দুইটা বিষয় খেয়াল করতে হবে। সেটা হচ্ছে এক নম্বর ছাগলের জ্বর আছে কিনা সেটাকে চেক করতে হবে। ফার্মেসিতে আপনারা এই থার্মোমিটারটা পেয়ে যাবেন, এটা খুব একটা দাম নেবে না, হয়তো এক দেড়শো টাকা দাম নেবে। ফার্মাসি এই থার্মোমিটারটা অবশ্যই বাসায় রাখবেন। এতে অনেক সময় দেখা যাচ্ছে ছাগলের যদি কোনো সমস্যা হয়, প্রথমে আপনাকে তাপমাত্রাটা চেক দিতে হবে। তাপমাত্রা চেক দিলে যদি আপনার জ্বর থাকে, ছাগলের স্বাভাবিক তাপমাত্রা একশো দুই থেকে তিন এর ভিতরে থাকে। অবশ্যই জ্বর যদি থাকে জ্বরের ট্রিটমেন্ট নেবেন। আর যদি মনে হয় যে না ছাগলের জ্বর নাই, তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে ছাগলের গ্যাসের কোনো সমস্যা হয়েছে নাকি, পেট ফুলা আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্যাসের ট্রিটমেন্ট নিতে হবে, মানে গ্যাস ফর্মের আর কি, ঠিক আছে। ছাগলের অ্যান্টাসিড নামে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা সবাই বাসায় রাখবেন। প্রাথমিকভাবে যদি ও বেশি হয় আর কি, দুই তিনটা ট্যাবলেট খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে সেরে যাবে। তারপরে আস্তে আস্তে যদি না হয় পর্যায়ক্রমে চিকিৎসা নেবেন। আমি আসলে বিস্তারিত বলতেছি না, অনেক মানে ভিডিও বড় হয়ে যাবে আর কি, ঠিক আছে। আসলে খামারি মানে আসলে সবসময় যে ভালো ভালো খাবার মানে দানাদার খাবার বেশি করে দিলেই মানে ঘাস মানে চারটা পাঁচটা লোক রাখলেই খালি খামার হয়ে যাবে এরকম না ভাই। আপনাকে ছাগল পালনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ছাগলের মানে খেয়াল রাখতে হবে সবকিছু, ছাগলের মানে পরিচর্যাগুলো কিন্তু আপনার সবসময় ঠিকঠাক করতে হবে। আপনার সবসময় যেন মানে এক কথায় কোনো অবহেলা করা যাবে না আর কি, সবসময় যত্ন করে রাখতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই আরও যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা মানে ছাগল খামার করার আগে চিন্তা ভাবনা করে শুরু করবেন, ঠিক আছে। আপনারা কোনো কথার কথা কোনো বিষয়ে অভিজ্ঞতা নাই, কোনো আইডিয়া নাই, হঠাৎ করে আপনারা দুইটা চারটা ছাগল বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখেই কিনে নিলেন, কিনে আপনারা শেড টেড করে খামার হয়ে খামার হয়ে গেলেন, খামারি মানে খামার করে খামার হয়ে গেলেন, ঠিক আছে। এরকম না ভাই, ঠিক আছে। এটা অবশ্যই বুঝে শুনে সবকিছু দেখে শুনে তারপরে কিন্তু খামার করতে হবে। ছাগল কিনে নিয়ে এসে বসে রাখলেন বাড়িতে, আপনার ছাগলের একটা কথা কথা সামথিং একটা সমস্যা হয়েছে, এটা কি রোগ হয়েছে আপনি এটা নির্ণয় করতে পারেন না। আপনার যদি ছাগলের কোন রোগ হয়েছে সে রোগই নির্ণয় করতে না পারেন, তাহলে আপনি সে ছাগলের চিকিৎসা দিবেন কীভাবে, আপনি নিজেই বলেন। আপনি যখন একটা ছাগলের একটা রোগ নির্ণয় করতে পারেন যে এই ছাগলটার এই সমস্যা হয়েছে, তখন না আপনি সেই সমস্যার চিকিৎসা দিবেন। এখন আপনি ছাগলের রোগই নির্ণয় করতে পারলেন না, তাহলে আপনি আন্তাজে কি চিকিৎসা দিবেন বলেন, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই চিন্তা ভাবনা করে খামার করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।